সুপ্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে আমরা একটা মানে আমাদের এই শিকারি একটা পুঁটি শিকার করে ফেলছে, এটা দেখতেই পারছেন। আসলে আমরা বউনি করলাম, পরবর্তীতে আরো ইনশাল্লাহ হবে, আপনারা সাথেই থাকুন। বড়শিতে যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে মাছ মারছে, আসলে আমি একটু দেখার চেষ্টা করি এবং দেখাবো আপনাদের। মাছ মারছে, ওই পাশে আরেকজন আছে। তো চলুন আমরা দেখি কি মাছ ধরে। আসসালামু আলাইকুম চাচা, মাছ পাইছেন? মাছ ধরে নাই? আসলে এখানে মানে এটা মেন রাস্তার সাথে একটা বিল, এখানে চাচা একা একা বসে আসলে মাছ ধরছে, একটা পান নাই।
হ্যাঁ, এই একটু আগেই আইছি।
ও মাত্র আসছেন। আমরা দেখি একটু চাচা মাছ পাই কিনা।
ঠান্ডার সময় তো
এখানে কি কি মাছ ধরে?
এই যতটুকু দিল আর কি।
লোয়ারি। আজকে প্রথম আইছেন নাকি এর আগে মারছেন?
না, আমি প্রথম আইছি, এর আগে মারিছে মেলা মানুষ মারিছে।
আপনি মারেন নাই?
না, আমি প্রথম আইছি।
আজ প্রথম। দেখা যাক আপনার ভাগ্যে কি আছে, আমরা দেখবো অবশ্যই।
দেখি কি হয়।
মাছ তো এখানে লড়তেছে। আপনি কি মাছ মারবেন? পানিও অল্প, বেশি পানি না। মাছ তো লড়েও দেখি। আপনি এই পাশে চলে আসেন। আজকে দুই শিকারির মাছ ধরা দেখবো, দেখা যাক কোন শিকারি যেতে। আসলে এখানে কথা বলতে গেলে মানে মেন রাস্তার সাথে তো এখানে অনেক গাড়ি ঘোড়া চলাচল করছে এবং অনেক মনে করেন যে সাউন্ড, আসলে এত শব্দের মধ্যে মাছটা টোপটা গিলাটাই টাপ। দেখেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে গাড়ি, তারপরও শিকারীরা ধৈর্য ধরে মাছ ধরবে। আমরা সেই মাছটা অবশ্যই ধরা দেখবো এবং আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চাচার নাম কি?
নাম কেজার আলী।
হ্যাঁ, তেজের আলী।
কেজার আলী।
আমরা তেজের আলী চাচার মাছ ধরা দেখবো। পাশে আর একটা শিকারী ইতিমধ্যে চলে আসছে, সে এখন হুজুর মানুষ, কিন্তু মাছ মারা আসলে অত্যাধিক একটা নেশা, মানে প্রচন্ড একটা নেশা বলতে পারেন।
এখানে অনেক লোক মাছ ধরে। তো আমি মানে আসলে সকালে চলে যাচ্ছি, যার কারণে দুইটা শিকারি পেয়েছি। আরো শিকারি আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক শিকারি আসবে মাছ ধরতে। কন্টিনিউ সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এখানে মাছ শিকার করে। এখানে অনেকটা প্রায় মানে এক কথায় চতুর সাইডে বাঁধ টাইপেরই, মানে বিভিন্ন সাইডে পুকুর পুষ্করণী আছে, সেইখান থেকে মাছ বের হয়ে যে মাছটা এখানে এই মানে ডোবাতে আছে সেই মাছগুলো এই যে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা মানে আমাদের নতুন শিকারি যা মানে বর্ষণ টোপ ফেললো, টোপ ফেলার চেষ্টা করছে, আপনাদের দেখাই সে শুরু করতেছে ইনশাল্লাহ। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তার সরঞ্জাম বের করতেছে এবং টোপ ফেলবে, দোয়া করবেন বিশাল বড় একটা যেন মাছ পাই আমরা। এটা কিসের টোপ?
মিক্সার আছে, ডায়েট ডিম আছে, আটা আছে, কয়েক রকম মেডিসিন আছে।
হ্যাঁ, ডাইট ডিমটা তো কম্পালসারি থাকতেই হবে। আর বেশ কিছু সরঞ্জাম মিক্সড করে টোপটা তৈরি করেছে। এই যে টোপটা এখন বড়শিতে গাঁথবে, গাঁথার পরেই তারপরে তো টোপটা ফেলবে। এই যে দেখেন টোপটা বাঁধাচ্ছে, বাঁধার পরেই বিসমিল্লাহ প্রথম টোপটা ফেললো, দেখা যাক কি হয়। চাচা
পুঁটি মাছ ধরো তো,
পুঁটি মাছ ধরে,
পুঁটির সাথে সাথে
তার মানে আপনি পুঁটি এবং লোয়ারি দুইটারই টোপ ফেলছেন একসাথে।
পুঁটিও ধরে, লোয়ারেও ধরে। আমি তো পাইনি, লোয়ারে পাইনি, আমি পুঁটি মারি। আমার আদারই হচ্ছে পুঁটি আর বসিও পুঁটি।
পুঁটির বড়শি,
হ্যাঁ, পুঁটি মারাই বসি। আর যারা বড় মাছ মারে তার বসি আলাদা, খুব আলাদা।
দেখা যাক কি মাছ বাঁধে। চাচা কি পাইলেন? চাচা এখনো পায় নাই, শুধু মাছ লড়তেছে তো, টান পড়বি নে, একটা বার হিট করলেই বাইতে যাবে নি।
অত্যাধিক শব্দ তো, যার কারণে মাছ টোপ গিলাটা টাফ, অতিরিক্ত গাড়ির শব্দ।
আজ প্রথম আইছেন, কিছুই কয় না, তার ফেলাইছেন,
সুপ্রিয় দর্শক, যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কন্টিনিউ আমরা মাছ শিকার করা দেখাবো।
তার কি কয় না?
আসলে ইতিপূর্বে তো আমি স্টেপের ভিডিও করি নাই, আমি নিজেও কীরকম যেন এখন সকাল হলেই মনে হয় যেন কোথায় কে মাছ মারছে একটু দেখি, এরকম একটা আমার ভিতরে অনুভূতি কাজ করে। অতিরিক্ত গাড়ি, যার কারণে শব্দর পরিমাণটা বেশি, মাছ এখানে আসতে ভয় পাচ্ছে। বড়শিতে যে আসলে মাছ মারা একটা ধৈর্যের পরীক্ষা, এখানে সর্বোচ্চ ধৈর্যবান ব্যক্তিরাই কেবল মাছ শিকার করতে পারে। আমার ভয়েসটাও ক্লিয়ার যাচ্ছে না, এত গাড়ি, এই দেখেন মানে প্রতিটা মুহূর্তে গাড়ি যাতায়াত করে এখান দিয়ে, মানে একটা যাইতেছে একটা আসতেছে, একটা যাইতেছে একটা আসতেছে, মানে এমন একটা পরিবেশ। মেন রাস্তা, মানে এক কথায় মেন রোডের সাথে হাইওয়ে রোডের সঙ্গে মাছ শিকার করাটা টাফ, শিকারীদের অনেক কষ্ট হয় মাছ ধরতে। এখানে মাছ টোপ গিলবে কিভাবে, মানে শব্দতে ভয় পাচ্ছে। তারপরও শিকারীরা হাল ছাড়ছে না, এখনো ধৈর্য সহকারে বসে আছে। আমিও আছি, অনেক সময় হয়ে গেল, একটা মাছ আমরা শিকার করতে পারি নাই। দেখা যাক, আল্লাহ ভরসা, লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দুই শিকারীকে নিয়ে বসে আছি আমি। হবে হবে হবে, মাছ লড়তেছে বুঝছেন।
ছোট ছোট পুঁটি,
ছোট পুঁটি তো টোপ খেয়ে চলে যাচ্ছে।
আপনি জায়গা তো ভালো জায়গা, ওই জায়গাতে মার হয়েছে না কালকে এনে কাল খুব মার দিই, পরশু দিনও মার মার।
সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা এ পর্যন্ত কোনো মাছ শিকার করতে পারলাম না। জাস্ট আমরা দুইটা শিকারি কিনে অনেক সময় ধরে বসে আছি, মানে মাছ ধরতে পারছি না। আসলে এত সময় আমাদের সঙ্গে যারা ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা অনেক সময় পেরিয়ে ফেললাম, কিন্তু মাছ ধরতে পারলাম না। মাছ লড়ছে, কিন্তু অতিরিক্ত শব্দের কারণে টোপ গিলছে না। যাই হোক, কেন ভিডিওটা লং করবো না। পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দুই শিকারীর কি অবস্থা, মাছ শিকার কি রকম হলো, অবশ্যই যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এত সময় আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।